আসসালামু আলাইকুম। আহ, স্বাগতম জানাচ্ছি আজকের সংবাদ প্রকাশের লাইভে। আজকে আমি মোহাম্মদ রহমতুল্লাহ আছি ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে। আহ, দীর্ঘ দেড় বছরের বেশি সময় অতিক্রান্ত হওয়ার পরে আসলে এই আজকে সতেরো তারিখ আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে সশরীরে ক্লাস শুরু হয়েছে এবং শিক্ষার্থীদের সকাল থেকেই আসলে শিক্ষার্থীদের যে আগমন ক্যাম্পাসে, সেই শিক্ষার্থীদের আগমনে ক্যাম্পাস আসলে আজকে মানে সকাল থেকেই মুখরিত একটা ক্যাম্পাস আমরা দেখতে পাচ্ছি আজকের দিনে। আর হচ্ছে আপনার বিভিন্ন ডিপার্টমেন্টের সশরীরে ক্লাস শুরু হয়েছে এবং সকালবেলা আমাদের ভিসি স্যার হচ্ছে কলা ভবনের সামনে এসেছিলেন এবং তিনি আসলে ক্লাস শুরুর ব্যাপারে যেই বিষয়টা বললেন যে হচ্ছে যারা অন্তত এক ডোজ আজ করোনা টিকা নিয়েছে এবং তারা আজকে থেকে আসলে সশরীরে ক্লাস বা হচ্ছে কোনো ধরনের সশরীরে পরীক্ষা হলে সেগুলোতে অংশগ্রহণ করতে পারবে। আর আপনার ইসলামী ইতিহাস ডিপার্টমেন্ট, আপনার এরপরে হচ্ছে ইসলামিক স্টাডিজ সহ হচ্ছে অ্যাপ্লাইড কেমিস্ট্রি, গণিত এবং কলা ভবনের বেশ কিছু ডিপার্টমেন্টে আজকে আসলে সশরীরে ক্লাস শুরু হয়েছে। আপনারা যদি হচ্ছে আপনারা জানেন যে হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় এই প্রথম হচ্ছে বিশ্ববিদ্যালয়ের মধ্যে সশরীরে ক্লাস শুরু করলো এবং আজকে যে হচ্ছে শিক্ষার্থীদের মধ্যে যে হচ্ছে আমেজটা দেখা যাচ্ছে, বিভিন্ন শিক্ষার্থীদের সাথে কথা বলে আসলে বোঝা যায় যে তারা আসলে কতটা আনন্দিত আজকের এই দিনে হচ্ছে ক্লাসটা শুরু করার করতে পারে। আপনার ঢাকা বিশ্ববিদ্যালয়ে এখন এখন টিকা কার্যক্রম পুরোদমে হচ্ছে চলছে। আমাদের শহীদ ডক্টর মোহাম্মদ মুর্তজা মেডিকেল সেন্টারে যারা আসলে টিকা নেয়নি তাদের টিকা দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে এবং বিশ্ববিদ্যালয়ে যারা আসলে এখন এনআইডি কার্ডের আওতাভুক্ত নাই তাদেরকেও আসলে এনআইডি কার্ডের আওতাভুক্ত করার জন্য বিশ্ববিদ্যালয় কার্যক্রম পরিচালনা করছে টিএসসি টিএসসি তে। এবং এইখানে আরেকটা জিনিস যে হচ্ছে প্রথমে যদিও হচ্ছে এই কার্যক্রমের সময়টা অনেক বেশি সংক্ষিপ্ত ছিল, তা পরবর্তীতে শিক্ষার্থীদের চাহিদা এবং হচ্ছে আপনার অধিকতা বিবেচনা করে এই সময়টাকে বৃদ্ধি করা হয়েছে। এবং এই টিকা কার্যক্রম বা হচ্ছে আপনার টিকা কার্যক্রম যদিও শেষ হয়ে যাওয়া, প্রথম ডোজ দেওয়ার তারিখ শেষ হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু তারপরেও আসলে এখন টিকা কার্যক্রম চলছে। আগামী আঠাশ তারিখ পর্যন্ত প্রথম ডোজ টিকা কার্যক্রম চলবে এবং এনআইডি কার্যক্রম যদি হচ্ছে চোদ্দ তারিখ শেষ হওয়ার কথা ছিল, তারপরেও এটিকে আরো কয়েকদিনের জন্য বর্ধিত করা হয়েছে আসলে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের স্বার্থে। এবং বিশ্ববিদ্যালয়ে যদি হচ্ছে আপনার প্রক্টর ডক্টর গোলাম রব্বানী স্যার স্যারের সাথে যখন সকালে কথা হয় এই তখন স্যার আসলে বলেন যে হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় সব সময় যে পজিটিভিটির একটা দিক, সেই দিকটি চিন্তা করেই আসলে আপনার সামনের দিকে আগাচ্ছে। এবং এই দিকটার ক্ষেত্রে বিশ্ববিদ্যালয়ের একটি যে নীতি ছিল যে হচ্ছে সব শিক্ষার্থীকে আসলে টিকা কার্যক্রমের আওতায় নিয়ে আসার পরেই আসলে বিশ্ববিদ্যালয়টা খুলে দিবে, এবং সেই ক্ষেত্রেই হচ্ছে সেদিকেই বিশ্ববিদ্যালয় আগিয়েছে। এবং আজকে এই তার একটা প্রমাণ যে হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় এখন সশরীরে ক্লাস হচ্ছে। আমরা যদি হচ্ছে একজনের সাথে একটু কথা বলি যে আজকের ক্লাস নিয়ে, আজকে তো আজকে যেহেতু হচ্ছে বিশ্ববিদ্যালয়ের ক্লাস শুরু হয়েছে প্রথম সরাসরি, সে ব্যাপারে আপনার কোনো
দেখা যাচ্ছে যে আমরা দীর্ঘদিন পরে ইয়েতে আসছি, ক্লাসে আসছি। তো এদিক থেকে দেখা যাচ্ছে প্রায় এক থেকে দেড় বছর পর আসলাম ক্লাসে, নতুন সবাই যাতে পরিচিত মুখ, তারপর দেখা যায় নতুন একটা পরিবেশ পাচ্ছি আমরা সেখানে। আর হচ্ছে যে তাদের সাথে পরিচিত মানে নতুন করে আবার দেখা হচ্ছে আমাদের, তো এই ক্ষেত্রে নতুন একটা ভাইব পাচ্ছি, বেশ ভালো লাগছে আমাদের।
আচ্ছা, হ্যাঁ, আপনার অনুভূতিটা যদি বলতেন।
আমার ফিলিংস হচ্ছে যে আমরা অনেকদিন পরে আমরা সবাই একসাথে হচ্ছে, আমরা আমরা বন্ধের আগে আমরা ছিলাম, কিন্তু এখন যেহেতু একটা সবাই আমরা ক্লাস করতেছি, সবাই আসছে, আবার পলিটিক্স এখানে হচ্ছে, যেহেতু এখন সব ধরনের কার্যক্রম হচ্ছে, আমরা মানে আমাদের অনুভূতি আসলে একটা মানে অসাধারণ একটা অনুভূতি।
আসলে হচ্ছে আপনার নতুন কিছু হচ্ছে নিয়ম কানুন বিশ্ববিদ্যালয় নতুন করে চালু করেছে। যেমন আমরা যদি এখন দেখতে পাই যে হচ্ছে বিশ্ববিদ্যালয় গণরুমের যে শিক্ষার্থী, যারা আসলে বিশ্ববিদ্যালয়ের হল শ্রমের স্বীকৃত কোনো শিক্ষার্থী ছিল না, তাদেরকেও আসলে বিশ্ববিদ্যালয় প্রশাসন এখন হচ্ছে আপনার অ্যাটাচমেন্ট দিয়ে তাদের হলের শিক্ষার্থী হিসেবে আওতাধীন করেছে। এবং বিজয় একাত্তর হল আজকে তাদের সব শিক্ষার্থীদের অ্যালটমেন্ট দিয়ে দিয়েছে। আসলে বিজয় একাত্তর হলে আর গণরুম থাকছে না, সে ব্যাপারে বলেছেন হচ্ছে বিজয় একাত্তর হলে প্রভোস্ট ডক্টর আব্দুল বাসির স্যার। এবং বিশ্ববিদ্যালয়ে আরো একটি যে দিক হচ্ছে, সব শিক্ষার্থীরা এখন আসলে ঢাকা চলে এসে হলগুলা পূর্ণাঙ্গ রূপে খোলার কারণে এখন পুরোদমে হচ্ছে ক্লাস বা পরীক্ষায় এগুলোর জন্য বিভাগীয় পর্যায় থেকে হচ্ছে আপনার প্রতিটা বিভাগেই এই ধরনের কার্যক্রম গ্রহণ করা হচ্ছে। এবং অনেক বিভাগে আসলে আজকের এই প্রথম দিনে ক্লাস শুরু হয়নি, তারাও আসলে অতি শীঘ্রই সবাই যাতে হচ্ছে সশরীরে ক্লাসে অংশগ্রহণ করতে পারে বা হচ্ছে তাদের ডিপার্টমেন্টে ক্লাস যাতে শুরু হয় সে ব্যাপারে হচ্ছে দিক নির্দেশনা বা হচ্ছে সে ব্যাপারে কার্যক্রম পরিচালনা করছেন। তো আজকের এই সংবাদ প্রকাশের লাইভ এ সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, আমন্ত্রণ জানাচ্ছি পরবর্তী সংবাদ প্রকাশের লাইভের জন্য।